পায়রা বন্দরের প্রথম টার্মিনাল চালু হতে যাচ্ছে আগামী জুনে। এটি চালু হলে একসঙ্গে ভিড়তে পারবে তিনটি জাহাজ। বন্দরের প্রথম টার্মিনাল চালুর পরই আনুষ্ঠানিকভাবে শুরু হবে বন্দরটির বাণিজ্যিক যাত্রা। ঢাকা কুয়াকাটা মহাসড়কের সঙ্গে পায়রা বন্দরের সরাসরি সংযোগ স্থাপন চলছে আন্দারমানিক সেতু নির্মাণ কাজও। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নে 2013 সালের 19 নভেম্বর পায়রা বন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। এর 3 বছর পর 2016 সালের 13ই আগস্ট সমুদ্রবন্দরটিতে প্রথমবার কন্টেইনার জাহাজ খালাসের মাধ্যমে শুরু হয় বন্দরের কার্যক্রম। প্রায় 15,500 কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন এই বন্দরে মোট 6টি জেটি থাকবে, যার মধ্যে 600 মিটার প্রথম জেটির কাজ প্রায় শেষের পথে। এবছরের মাঝামাঝিতে জেটিটি চালু হলে 200 মিটার দৈর্ঘ্যের তিনটি জাহাজ একসঙ্গে ল্যান্ডিং করতে পারবে। বন্দর কার্যক্রম সহজ করতে আন্দারমানিক নদীর ওপর 1120 মিটার দৈর্ঘ্য সেতুর নির্মাণ কাজ হচ্ছে। 50 বছরের পরিকল্পনাকে সামনে রেখে বন্দরটি আন্তর্জাতিক মানের করে গড়ে তোলা হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।